तेरे सारे गम मेरे थे और तुझको दी खुशियाँ, तुझको बना बैठा खुदा मैं मानी सारी मर्जियाँ।
Hello good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুবই দুঃখিত এতদিন ভিডিও না দেওয়ার জন্য। Exam থাকার কারণে আমি এতদিন ভিডিও দিতে পারছিলাম না। এবার থেকে আমি রোজ ভিডিও দেব। আজকে আমার পরীক্ষা ছিল, তো সকাল সকাল উঠে পড়েছিলাম, যেহেতু অনেক দূরে সিট করেছে চন্দ্রকোনায়। দেখো বন্ধুরা, এটা চন্দ্রকোনার রাস্তা। এখানে বেশিরভাগটাই ধান চাষ হয়, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো ওটা কলেজে ঢুকে গেছিলাম, আমার ফ্রেন্ডরা ছিল এগুলো। এরপর কলেজ থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে সন্ধ্যাবেলায় আমাদের এখানে একটা মন্দির আছে, মহাপ্রভু মন্দির, সেখানে রাত্রেবেলা নবকুঞ্জ হয়েছিল। তো আমরা সেখানে গেছিলাম, আমি আমার দিদি। কে কে চেনো এই মন্দিরটা? যারা চেনো কমেন্টে জানিও। দারুণ সাজিয়েছিল মন্দিরটা। এখানে রাধাকৃষ্ণের মন্দির দেখার জন্য বহু বহু দূর থেকে মানুষজন আসে শুধুমাত্র ঠাকুর দেখার জন্য। তোমরা যদি এখানে এসে থাকো তো কমেন্টে জানিও। রাতে খাওয়ানো ছিল, রাতে দিনে চার প্রহর খানা ছিল, তো প্রচুর ভিড় হয়েছিল। আমি আর আমার দিদি গিয়েছিলাম রাত্রে তখন 7টার সময়, তাতেই কত ভিড়। এখানে ফটো তোলা বারণ ঠাকুরের। মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে দেখো বন্ধুরা। এরপর এটা পেছন গেট দিয়ে আমরা বাইরে বেরিয়ে আসছিলাম। এটা ছিল মন্দিরের নিচটা। দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুরনো মন্দির। আগে এই মন্দিরেই পুজো হতো, এরপর তো বড় করে মন্দির তৈরি করা হয়েছে, নাহলে আগে এখানেই পুজো হতো। এখানে অনেক গোপাল রাখা রয়েছে।
মন্দিরটা একটু ভালো করে দেখে নাও বন্ধুরা। এটাই হচ্ছে মহাপ্রভুর মন্দির।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
দেখো বন্ধুরা, এটা হচ্ছে নবকুঞ্জ। শুধু ভিড় দেখো বন্ধুরা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram Ram Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
এরপর আমি আর আমার দিদি খেতে চলে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখি না ভালোই ভিড়, মারাত্মক, বসার মতো জায়গা পাচ্ছিলামই না। অনেকক্ষণ দাঁড়ানোর পর সিট পেয়েছিলাম। ভাত আর একটা ডাঁটালুর ঝোল আর একটা কুমড়োর তরকারি হয়েছিল। তাতেই মানুষের ভিড় কত।
এর পরের দিন আমার Exam ছিল। Exam দিয়ে আমাকে হটচট কলকাতা যেতে হয়েছিল, সেই চন্দ্রকোনা থেকে সোজা কলকাতা। তো কারণ আগের দিন রাত্রেবেলা হঠাৎ খবর আসে আমার দাদুর খুব শরীর খারাপ, হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তো তাই জন্য খুব মন খারাপটা ছিল, খুব চিন্তায় ছিলাম, কারণ পরের দিন আবার Exam আছে, তো কী করে আবার আসবো, কী করে পরীক্ষা দেবো, এই নিয়ে খুব টেনশানে টেনশানে রাস্তাতে যাচ্ছিলাম। কলকাতা নয়, আমাকে কলকাতা থেকে আবার ক্যানিংয়ে যেতে হবে, কারণ কি আমার দাদু ক্যানিংয়েই থাকে, তো সেখানে যেতে হচ্ছিলো। এটা ক্যানিং ট্রেন, তাই আমাকে Exam ছেড়ে কলকাতায় আসতে হলো। খুবই চিন্তা আছে কী করে এক্সামটা দেবো। আবার সেদিন রাত্রে ওখানে ছিল রক্ষাকালী পুজো। আমরা পৌঁছেছিলাম রাত্রি 11টায়, আমি আর আমার দিদি গিয়েছিলাম। সেই সকাল 7টার সময় বেরিয়ে রাত্রি 11টার সময় ঘর আসছি, তাও আবার ক্যানিংয়ে গিয়ে দেখি এরকম পুজোর ব্যবস্থা হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।